আজকের আলোচনার বিষয় গলার কাজ আনার জন্য আমরা কোন ধরনের লেসন অভ্যেস করতে পারি। গলার কাজ আনানোর জন্য যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি লেসন। এই ফ্লেক্সিবিলিটি লেসন বলুন, স্পর্শস্বরের লেসন বলুন বা মুরকির লেসন বলুন, কাছাকাছি সব ধরনের লেসন, এগুলোকে যত বেশি অভ্যেস করা যায় গলার কাজ আসে কিন্তু খুব সুন্দর। আজকে সেই রকমই একটা সুন্দর অথচ সহজ একটি লেসন আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিভাবে রেয়াজ করবেন, কত টেম্পোতে রেয়াজ করবেন সেই ডিটেলসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এটা রেয়াজ করার পর আপনাদের গলায় কাজ অবশ্যই প্রত্যেকের আসবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli Biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তো লেসনটি খুব সোজা, বিষয়টি এরকম, আমরা গাইব সা রে গা রে গা মা গা মা পা। তাহলে নোটটা কি যাচ্ছে? সা রে গা, মানে সা রে সা রে গা। তো এই যে গা শেষ যে স্বরটি সেটিকে আমরা সা রে গা বলছি এবং সা রে গা এইভাবে নয় কিন্তু আমরা যখনই এই তিনটে স্বরকে, অর্থাৎ গায়ের জন্য যে তিনটে স্বর সারে গাটাকে বলছি, সেটি কিন্তু মাথায় রাখতে হবে আমরা একটা মাত্রায় বলছি, তাহলে তার দ্রুত গাইতে হবে। তো যেটা একসাথে গাইলে যেরকম হবে, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তো জিনিসটা হচ্ছে এই। তাহলে আমাদের যেটা অভ্যেস করতে হবে সা রে গা গা গা, এই যে বিষয়টা, এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এইবার বিগিনারদের যে সমস্যাটা হয়, সা রে গা, এবার সাউন্ড আসছে যে গাটাকে আমাকে একটু কাঁপিয়ে দিলেই হয়ে গেল, বিষয়টা কিন্তু সেটা নয়। গায়ের মধ্যে তিনটে নোট রয়েছে, গা সা রে গা, তাহলে সা রে গা, এইটাকে পরিষ্কার সুরে বসাতে হবে। রে গা মা রে গা মা গা মা পা গা মা পা মা পা ধা মা পা ধা পা ধা নি পা ধা নি ধা নি সা ধা নি সা সা নি ধা সা নি ধা নি ধা পা নি ধা পা ধা পা মা ধা পা মা পা মা গা পা মা গা মা গা রে মা গা রে গা রে সা। তো এই বিষয়টা হচ্ছে প্রথম। এবার এটা কি তালের ওপর করা যায়, চলুন দেখি। তো এখন তাল চলছে 100-তে, ত্রিতাল বাজাচ্ছি এবং আমি সম থেকে ধরার চেষ্টা করছি। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, 2 3 সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা, 1 2 3 স্টার্ট। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, 1 2 3 4 সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা, 2। এবার আকার দিয়ে আ এইবার আমরা টেম্পোটা একটু বাড়িয়ে নেব, কারণ যেহেতু এটা গলায় কাজ আনার, তো যত টেম্পো হাইতে এবং সঠিকভাবে স্ট্রোকগুলো দিয়ে গাইতে পারবো ততই লাভ। তাহলে চলুন এবার আরেকটু বাড়াই, 120 করে দেখি। 120 টেম্পো চলছে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আবার সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এবার আকার আ আ আ আরও একবার আ তো টেম্পো নির্ধারণটা বা লয়ের নির্ধারণটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ এখানে ডিপেন্ড করছে যে আপনার গলায় খাঁজ কীরকমভাবে এসেছে। সা রে গা, এটা যদি মনে হয় সা আ, আমি 100 টেম্পোতে গিয়ে 120 টেম্পোতে গেয়ে তো দিচ্ছি, কিন্তু যার জন্য গাইছি, যে কাজটার জন্য গাইছি সেটা কিন্তু আসছে না। তো এটা তখন আপনার জন্য সঠিক নয়। অর্থাৎ সা রে গা আ, এই জিনিসটাকে ক্লিয়ার করতে হবে। আ, এবং সবার শেষে একটা ছোট্ট টিপস আপনাদের দিয়ে দিই। এটাতে করতে গেলে যেটা হবে যে আপনি যদি ফুল ভলিউম থ্রো করে দেন, অর্থাৎ খুব লাউড গান, তাহলে কিন্তু এই স্ট্রোকটা আসে না, আ আনা মুশকিল। তো একটুখানি আওয়াজটাকে কন্ট্রোল করতে হয়। আ, তো এটা হচ্ছে টেকনিক। এটা যদি না করে আপনি আ, তো জিনিসটা বড় স্ট্রেট হয়ে যাবে, খাঁজটা আসবে না। তো এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন এবং যে কোন টেম্পোটা আপনার জন্য ঠিক হচ্ছে এটাকে আপনাকে নির্ধারণ করতে হবে এবং এক নাগাড়ে বহুক্ষণ কিন্তু গাইতে হবে, এই না যে একবার দুবার করে ছেড়ে দিলাম। অন্তত এটা একটানা, আমি প্রত্যেকে বলি এটা একটানা অন্তত 5 মিনিট করুন। 5 মিনিটের আগে কিন্তু কোনোভাবেই থামবেন না। তারপর আপনি 2-3 মিনিট একটু রেস্ট দিয়ে নিন, আবার আপনি 5 মিনিট এক নাগাড়ে করুন। এইভাবে যদি আপনি 6 মাস করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গানে যেসব জায়গায় মুরকির প্রয়োজন আছে সেই জায়গাগুলো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু প্রতিদিন রেয়াজটাও কিন্তু ইম্পর্টেন্ট। আপনি আজকে বসলেন, আবার 7 দিন পরে এই লেসনটা নিয়ে বসলেন, তাহলে কিন্তু এর বেনিফিট আপনি পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লেসনটাকে কীভাবে অভ্যেস করতে হবে। আশা করি আপনারা অভ্যেস করলে ভালো ফল পাবেন এবং কোনো কাজ হচ্ছে কিনা সেটা জানানোর জন্য কিন্তু আমার যে কোনো ভিডিওতে আপনাদের কমেন্ট করলেই আমি বুঝতে পারবো যে আপনারা এই লেসনটি সম্পর্কে আপনাদের ফিডব্যাক কী। এবং পরবর্তী ভিডিও আপনারা কোন টপিকের ওপর চান সেটিও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।